আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সব সময় তোমরা সত্য কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো। যে তোমরা আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো, কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম, আমি তোমাদের সমস্ত আমলকে সংশোধন করে দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যারা আল্লাহ এবং রাসূল আনুগত্য করে তারাই সফল কাম। এখন আসেন আমরা যারা মুসলমান, যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, যারা আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কালেমা পড়লাম, এই কালেমার দাম কত? হাদিসে পাকে আসছে, আল্লাহর কথাকে রাসূলের কথাকে এমনভাবে বিশ্বাস করতে হবে, আমার চোখের দেখা মিথ্যা হইতে পারে, আমার হাতের স্পর্শ করা এটাও মিথ্যা হইতে পারে, কি বলেন? কিন্তু আল্লাহর কথা রাসূলের কথা কোনোদিন কি হইতে পারে না, মিথ্যা হইতে পারে না। এটাই আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, সাত আসমান আর সাত জমিনকে এক পাল্লায় রাখলে, আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক পাল্লায় রাখলে অপর পাল্লায়, তো কালেমার পাল্লায় ভারী হবে। তো আমি একজন মুসলমান হিসেবে যারা আমরা কালেমা পড়েছি, আমার দাম কত? সাত আসমান সাত জমিনের চেয়েও দামি। আমরা যেহেতু মুসলমান, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আমাদের করণীয় কি? যদি আমরা দুনিয়াতে কালেমাকে ফিট করতে পারি আমার অন্তরের মধ্যে, আমার বাস্তব জীবনে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সুখী জীবন দান করবেন, মৃত্যুর উপর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। কালেমার প্রথম যে অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শাব্দিক অর্থ। তার আসল কারণ কি? এর মধ্যে আরো অনেক অর্থ নিহিত আছে। এক অর্থ হলে এইটাই, দিলের থেকে সমস্ত বস্তুর একিনকে বের করে একমাত্র আল্লাহ তাআলাই করেন, এই কথার একিন দিলের মধ্যে পয়দা করা। আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কি বলেন? আমাদের কে সৃষ্টি করলেন বলেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এমন একটি সময় অতিবাহিত হয়েছে তোমাদের উপরে, দুনিয়াতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদের পিতামাতার মাধ্যমে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, নাপাক বীর্য থেকে এক ফোঁটা নুতফা থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সামিআম বাসীরা, তোমাদের শ্রবণ শক্তি, তোমাদের দৃষ্টিশক্তি আমি আল্লাহ দিয়েছি। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, আসমান জমিনকে সৃষ্টি করলেন, সে আল্লাহ তাআলার হুকুমে বিশ্ব জগৎ পরিচালিত হচ্ছে। দুনিয়াতে যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে, যা কিছু হবে, সমস্ত কিছু আল্লাহ তাআলার হুকুমে হচ্ছে। আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলার অগাধে। আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা গাছ থেকে একটা পাতাও মাটিতে পড়ে না, একটা ধুলিকণাও উড়ে না। আল্লাহ তাআলা বলেন, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। সারা দুনিয়াতে যত গাছ আছে, গাছে যত পাতা আছে, আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা পাতাও গাছ থেকে মাটিতে পড়ে না। বলেন সুবহানাল্লাহ। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প হায়াত দিয়েছেন, সামান্য হায়াত, একটা অনিশ্চিত জীবন। যে হায়াত শুরু হয়েছে কখন শেষ হবে আমরা নিজেরাও বলতে পারি না। এই অনিশ্চিত এক জীবনকে যদি আমি সে আল্লাহকে বিশ্বাস ধারণ করে আমার জীবনের প্রতিটি কাজ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করতে পারি, তা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে সুখী জীবন দান করব। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত মহিলা পুরুষ নেক আমল করবে ঈমান আনার পরে, ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে এবং নেক আমল করবে। আল্লাহকে বিশ্বাস করার অর্থ হইল আল্লাহ যে সব কিছু করেন এই কথা রেখে দিলের মধ্যে পয়দা করা। আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না। বিয়ে করেছে, বাচ্চা কে দিবেন? আল্লাহ দিবেন। ব্যবসা করতেছে, লাভ কে দিবেন? আল্লাহ দিবেন। অসুখ হয়েছে, সুস্থ কে করবেন? আল্লাহ করবেন। বিপদে পড়েছে, মুক্ত কে করবেন? আল্লাহ করবেন। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেন, হে আব্বাস, হে ইবনে আব্বাস, ইদা সালতা ফাসআলিল্লাহ, তুমি কোনো কিছু চাইলে একমাত্র আল্লাহর কাছে চাও। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তোমার কোনো সাহায্যের প্রয়োজন হইলে একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। বলে সুবহানাল্লাহ। তো আমরা কার কাছে চাইব? অনেকে না বুঝে মাজারে গিয়ে চায়, সেজদা করে, মান্নত করে, কি বলেন, সমস্যা দূর করার জন্য, ব্যবসায় লাভ করার জন্য, বাচ্চা পাওয়ার জন্য পীরের দরবারে যায়, সেজদা করে, মান্নত করে। এগুলি বিলকুল হারাম, শিরিক। আল্লাহ ছাড়া কোনো ব্যক্তি, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টির, কোনো মাখলুক, কোনো বস্তু কারো উপকারও করতে পারে না, কারো ক্ষতিও করতে পারে না। এই একই দিলের মধ্যে ধারণ করার পরে আমার জীবনের প্রতিটি কাজ হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এই যে আমরা কালেমা পড়েছি, কালেমার দ্বিতীয় অংশ হইল মুহাম্মদ রাসূলুল্লাহ। শাব্দিক অর্থ হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, শাব্দিক অর্থ। তার আসল উদ্দেশ্য হইল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে আসেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই দিন মানার মধ্যে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি সফলতা সমস্ত মানুষের জন্য, এই কথার ইয়াকিন করতে হবে। এই জন্য আজকে আমরা যারা মুসলমান, আল্লাহ তাআলা যে আমাদেরকে যে জীবন দান করেছেন, অনিশ্চিত এক জীবন দান করেছেন, যদি এই জীবনের মধ্যে কিছু মৌলিক গুণাবলী আমরা অর্জন করতে পারি, তাহলে আল্লাহ পাকের হুকুমকে মানা একেবারে সহজ হয়ে যাবে। তার মধ্যে একটি গুণ হইল তাকওয়া, আল্লাহর ভয়।
আল্লাহ পাক কোরআন শরীফে অসংখ্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। তাকওয়া, তাকওয়ার অর্থ কি? ওমর ইবনে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী উবাই ইবনে কাবকে বলেন, ভাই তাকওয়ার অর্থ কি? উবাই ইবনে কাব বলেন, আপনি কি এরকম কোনো জায়গা চলাফেরা করছেন? পাহাড়ের মধ্যে দুই দিকে পাহাড়, মাঝখানে একটা সরু রাস্তা, চিকন রাস্তা, দুই দিকে কাটা আর কাটা। বলে হ্যাঁ চলাফেরা করছি। বলে কিভাবে? বলে আমি যখন এরকম চিকন রাস্তা দিয়ে চলাফেরা করতাম, দুই দিকে কাটা আর কাটা, খুব চিকন রাস্তা, আমি তখন আমার পুরো শরীরে কাপড়কে গুছাই রাখতাম এবং প্রতিটি কদম দেওয়ার সময় আমি চিন্তা করতাম তা আমার শরীরে, আমার পায়ে কোনো কাটা বিদ্ধ না হয়। বলে এইটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। অর্থাৎ একজন মানুষ দুনিয়ার জীবনে চলতে গিয়ে তার শরীরের পাশে অসংখ্য কাঁটা রয়েছে, সুদের কাঁটা, জিনার কাঁটা, ব্যভিচারের কাঁটা, মদের কাঁটা, জুলুমের কাঁটা, কি বলেন, গীবতের কাঁটা, হাজার রকমের কাঁটা রয়েছে। একজন মুসলমান সে জীবনের প্রতিটি মুহূর্ত অতিক্রম করার সময় সে চিন্তা করবে যেটা আমার জীবনে, আমার শরীরে, আমার আমলের মধ্যে কোনো কাঁটা বিদ্ধ না হয়। তাকওয়া। আর এ তাকওয়া সম্পর্ক হইল মানুষের অন্তরে। কোথায় তাকওয়া? যদি আল্লাহর ভয় মানুষের অন্তরে পয়দা হয়ে যায়, তার পক্ষে আল্লাহ পাকের হুকুমকে মানা সহজ। এই তাকওয়া অন্তরের মধ্যে আসার জন্য কোরআন হাদিসের এলেম শর্ত। যখন কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, আল্লাহ পাকের পরিচয় পাবে, আল্লাহ পাক কত বড় মহান, আল্লাহ পাক কত বড় শক্তিশালী, আল্লাহ পাকের আযাব কত কঠিন, আল্লাহ পাকের জান্নাত কত বড়, আল্লাহ পাকের জাহান্নাম কত ভয়াবহ পরিণাম, কোরআন হাদিসের আলোকে সে জানতে পারবে। তাকওয়া। এই জন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইত্তাকুল মাহারিমা তাকুন আবাদান নাস। হে আবু হুরায়রা, তুমি নিজেকে সমস্ত গুনাহের কাছ থেকে বিরত রাখো, তাহলে তুমি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় পরহেজগার হিসেবে কি গণ্য হবে। যে ব্যক্তি মুত্তাকি হবে তার পক্ষে সম্ভব সমস্ত গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখা। আজকে আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, যাকাত দিই, কিন্তু গুনাহের থেকে সবসময় বিরত রাখতে পারি না। বিভিন্ন ইচ্ছায় অনিচ্ছায় আমরা গুনাহে জড়িত হয়ে যাই, হয় কিনা বলেন? একজন মানুষ 24 ঘন্টার জীবন দিনে রাতে সব সময় নিজেকে গুনাহ থেকে বেঁচে থাকা সবচেয়ে বড় পরহেজগারি, সবচেয়ে বড় পরহেজগারি। চলাফেরার সময় নিজের চোখের হেফাজত করতে হবে, মুআমালা করার সময় চিন্তা করতে হবে যে আমার থেকে কোনো হক না পায়। আল্লাহ রাসূল বলেন, ইত্তাকুল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি নিজেকে সমস্ত গুনাহের কাছ থেকে বিরত রাখো, তাহলে তুমি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় পরহেজগার হিসেবে গণ্য হবে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল পাঁচটি নসিহত করেছেন। এক নম্বর হইল গুনাহ থেকে বিরত রাখা। দুই নম্বর হইল ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা তোমার ভাগ্যে তোমার তাকদীরে যা নির্ধারণ করেছেন তুমি তাতে সন্তুষ্ট হয়ে যাও। আমাদের ভাগ্য কে লিখছেন বলেন? দুনিয়াতে যত বস্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি হইল কলম। কি বলেন? কলমকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেন তুমি লিখো। কলম বলে যে আল্লাহ আমি কি লিখব? আল্লাহ তাআলা কুদরতি কলম। দুনিয়ার মানুষে কলম কথা বলতে পারে? কি বলেন? আল্লাহ তাআলা কুদরতি কলম কথা বলতেছে যে আল্লাহ আমি কি লিখব? আল্লাহ তাআলা বলেন তুমি আদি অন্ত সমস্ত ভাগ্য লিপি তুমি লিপিবদ্ধ করে নাও। আমি আপনি দুনিয়াতে আসার হাজার হাজার বছর পূর্বেই আমার এই তকদিরকে লেখা হয়েছে। দুনিয়াতে আসার পরেই আমি যত কিছু করি না কেন, যতটুকু আমার ভাগ্যে রিজিক রয়েছে, সম্মান রয়েছে, টাকা পয়সা রয়েছে, আরামায়েশ রয়েছে, আমি এর চেয়ে বিন্দু পরিমাণ বেশি পাবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু লাক। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি এই কথা জেনে রাখো, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলিয়া তোমার কোনো লাভ করতে চায়, আল্লাহ পাক তোমার ভাগ্যে তোমার তাকদীরে যতটুকু লাভ রাখছেন তার চেয়ে বিন্দু পরিমাণ বেশি লাভ করতে পারবে না। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু আলাইক। তুমি এই কথাও জেনে রাখো, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলিয়া তোমার কোনো ক্ষতি করতে চায়, লোকসান করতে চায়, আল্লাহ তাআলা তোমার ভাগ্যে যতটুকু ক্ষতি রাখছেন তার চেয়ে বিন্দু পরিমাণ বেশি ক্ষতিও করতে পারবে না। তো তকদিরে যা আছে তাই হবে। এই জন্য আল্লাহ রসুল বলেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা তোমার ভাগ্যে যতটুকু বরাদ্দ করেছেন তুমি তাতে সন্তুষ্ট হয়ে যাও, তাহলে তুমি দুনিয়াতে সমস্ত মানুষের নিকট সবচেয়ে বড় ধনী হিসেবে কি গণ্য হবে। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তোমার প্রতিবেশী যারা আছে, তোমার প্রতিবেশী যারা আছে তুমি তাদের সাথে ভালো আচরণ করো। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তাহলে তুমি প্রকৃত ইমানদার হইতে পারবা। ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান, তুমি তোমার জন্য যা পছন্দ করো তুমি অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করো, তাহলে তুমি প্রকৃত মুসলমান হইতে পারবা। কথাটা বুঝে আসছে? আমি কি কথা পছন্দ করি যে কেউ আমার উপর জুলুম করুক, কেউ আমাকে গালি দোক, কেউ আমার গীবত করুক, কেউ আমার ক্ষতি করুক? আমি কথা পছন্দ করি? পছন্দ করি না। আল্লাহ তাআলা বলেন যদি তুমি প্রকৃত মুসলমান হইতে চাও, ওয়াহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। তুমি প্রকৃত মুসলমান হতে চাও, তুমি তোমার জন্য যা পছন্দ করো অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করবে, তাহলেও তুমি প্রকৃত মুসলমান হতে পারবা। ওয়ালা তুকসিরিজ যহিক ফাইন্না কাসাতাজ যহিক তুমিতুল কলব। বেশি হাসাহাসি করিও না, বেশি হাসাহাসি করলে মানুষের দিল মরে যায়। মুহতারাম হাজিরিন, এই জন্য এই তাকওয়া দিলের মধ্যে আসার জন্য কোরআন এলেম শর্ত। আজকে যে মাহফিল হচ্ছে, এইখানে <clears throat> পাঁচজন ছেলেকে দস্তারবন্দি করা হবে। এ কোরআনে কারীম এটা আল্লাহ তাআলার কালাম। কার কালাম? আল্লাহ তাআলার কালাম। আল্লাহ পাক যত বড়, কোরআন কারীম কি তত বড়। আজকে আমরা অনেক মুসলমান আছি এত দুর্ভাগা, যে পরিমাণ কোরআন শরীফ জানলে আমি আমার নামাজটা আমি পড়তে পারবো, সূরা ফাতিহা সহ চারটি সূরা শুদ্ধ করে, এতটুকু কোরআন শরীফ আমরা অনেকে পড়তে পারি না। সূরা ফাতিহা সহ আরো চারটি সূরা, মোট পাঁচটি সূরা কি আমার মনে হয় শতকরা 50 জন মুসলমানও কি জানে না। যারা নামাজ পড়ে শতকরা 50 জন নামাজেরও এই পাঁচটি সূরা শুদ্ধ করে কি আমরা অনেকে পড়তে পারি না। কত বড় হতভাগা আমরা। অথচ কোরআন শরীফ শিখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আবা যাররিন লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাআ। হে আবু যর, যদি তুমি সকালবেলায় গিয়ে কোরআন শরীফ একটি আয়াত তুমি শিখো, আল্লাহ তাআলা তোমাকে 100 রাকাত নফল নামাজ পড়ার চেয়েও উত্তম সওয়াব দান করবেন। একটা আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক আয়াত হয়ে গেছে, এতটুকু শিখে 100 রাকাত নফল নামাজ পড়ার চেয়ে উত্তম সওয়াব দান করবেন। ওয়ালা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুম মিন আন তুসাল্লি আলফ রাকাত। আর যদি তুমি দ্বীনে যে কোনো বিষয়ে মাসলা মাসাইল তুমি জ্ঞান অর্জন করো, আমল করা হোক বা না হোক, 1000 রাকাত নফল নামাজ পড়ার চেয়ে উত্তম সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য আমাদের সন্তান যারা কোরআন শরীফ পড়তে এসেছে, যারা হাফেজে কোরআন হয়েছে হচ্ছে, নিজেকে বহুত বড় সৌভাগ্যবান মনে করি। আমরা যারা বয়স্ক যারা আছি, আমরাও কোরআন শরীফ শেখার চেষ্টা করি। কালকে কিয়ামতের ময়দানে সবচেয়ে যে কঠিন মুসিবতের সময় হবে, যে এমন অবস্থা হবে, সূর্য মাথার উপর চলে আসবে, পুরো জমি তামা হয়ে যাবে, মানুষের শরীর থেকে রক্ত আর পুঁজ পড়তে পড়তে কারো গড়া হবে, কারো কোমর পর্যন্ত হবে। ওই দিন মানুষ পিপাসায় কাতর হয়ে গরম রক্ত আর পুঁজ পান করবে, আর একে অপরকে বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, ভাই আজকে কোন দিকে পালাবো, পালাবার কোনো পথ থাকবে না। সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহ পাকে পিয়ারা নবী রাসূলগণ পর্যন্ত বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, জানি না আজকে দিন আমার কি অবস্থা হইতে পারে। ওরকম কঠিন মুসিবতের সময় সবচেয়ে বড় সুপারিশকারী হবে কোরআন কারীম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মা মিন শাফিঈন আফদালু মানজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কোরআন লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রু। কালকে কিয়ামতের ময়দানে কোরআন শরীফের চেয়ে বড় সুপারিশকারী কেউ হবে না, কোনো নবীও না, কোনো নিকটবর্তী ফেরেশতাও না।
কোরআনে কারীম আল্লাহ তাআলার কালাম, অথচ আজকে আমরা সেই কোরআন থেকে মাহরুম, সেই কোরআন থেকে অনেক দূরে আছি, কোরআন শরীফ পড়তে পারি না। কত বড় হতভাগা আমরা। এই জন্য আমরা যারা বয়স্ক যারা আছি, কোরআন শরীফ শিখার চেষ্টা করবো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। কমপক্ষে এতটুকু কোরআন শরীফ শিখবো শুদ্ধ করে, যতটুকু কোরআন শরীফ শিখলে আমি আমার নামাজটা পড়তে পারি। আমাদের সন্তানদেরকে আমি কোরআন শরীফ শিখাবো, দিন শিখাবো, মাসলা মাসাইল শিখাবো। যদি আমার সন্তান দিনদার হয়, যে সন্তানের দিলের মধ্যে, অন্তরের মধ্যে কোরআনের নূর ঢুকবে, হাদিসের নূর থাকবে, ওই সন্তান পিতামাতার অবাধ্য হবে না, ওই সন্তান মাদকাসক্ত হবে না। কি বলেন? ওই সন্তান কি নাফরমানি করবে না, কাউকে জুলুম করবে না। কিন্তু আজকে যে আমাদের সন্তান, আমাদের যুবকরা যে আল্লাহ পাকে নাফরমানি করতেছে, নামাজ পড়ে না, আল্লাহ পাকে হুকুম মানে না, মাদকাসক্ত হয়ে পুরো জীবনকে ধ্বংস করতেছে, এর জন্য দায়ী কে বলেন? আমরা পিতামাতারা দায়ী। আমরা ছোটবেলায় আমাদের সন্তানদেরকে দিন শিখাই নাই। কারণ যে সন্তান জানবে আমার বাপ, আমার মা, আমার পিতামাতা যদি আমার উপর রাজি থাকে, আমার আল্লাহ আমার উপর রাজি। আমার মা বাপ যদি আমার উপর নারাজ হয়ে যায়, আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা হয়তো তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। যদি তোমার মা বাপ তোমার উপর রাজি থাকে, জান্নাত তোমার উপর ওয়াজিব। তো তোমার মা বাপ তোমার উপর নারাজ হয়ে যায়, জাহান্নাম তোমার উপর ওয়াজিব। তো আজকে যে আমাদের সন্তান আমাদের কথা শুনে না, এই জন্য কে দায়ী বলেন? আমরা পিতামাতা দায়ী। আমরা দিন শিখাই নাই। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে দিন শিখাইতে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমরা <clears throat> আমাদের সন্তানদেরকে দিব। নুরানি মাদ্রাসায় 4 বছর পড়াবো, হেফসানে পড়াবো, কি বলেন? তাহলে আমি দুনিয়াতেও আমি লাভবান হব, আমার এই সন্তানের দ্বারা আমি সম্মানিত হব, আর মৃত্যুর পরেই কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার উসিলা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই জন্য আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করব। যাদের সন্তান নাই, আমরা এরকমভাবে নিজের আর্থিক সহযোগিতা করে, পরামর্শ দিয়ে, দোয়া করে এই দ্বীনি প্রতিষ্ঠানের সাথে আমরা কি নিজেকে সম্পর্ক কায়েম করব, সম্পৃক্ত থাকব। যদি আমি সম্পর্ক রাখতে পারি এই প্রতিষ্ঠানের সাথে, আমি মরে যাব, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থেকে যত ছেলে মেয়ে হাফেজে কোরআন হবে, কোরআন পড়নেওয়ালা বের হবে, বড় আলেম হবে, হাফেজ হাফেজা হবে, আমি কবরে শুয়ে শুয়ে তাদের নেকির একটা অংশ আমি পেতেই থাকবো। আর কালকে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই মাদ্রাসা আমার আপনার জন্য কি হবে? নাজাতের উসিলা হবে। এই জন্য মাদ্রাসার জন্য দোয়া করব, সবাই চেষ্টা করব।